তো তুই মাদ্রাসাত কি এগিন শিখছস? মাদ্রাসাত থাকি তো তুই ইঞ্জিনিয়ারিং শিখি লাইছস। হ্যাঁ রায়হান? মাদ্রাসাত থাকি তো তুই ইঞ্জিনিয়ারিং শিখি লাইছস। হ্যাঁ, মাদ্রাসার হোলানে কিছু জানে না বলে। এখন তো তুই ডাইরেক্ট পুরো একটা ইঞ্জিনিয়ার। তো এই ঘর তো ইয়ান বিশাল ঘর। ক ফ্যামিলি থাকতে পারবে এনে?
মোবাইলে কতদিন ধরে?
ক লাখ টাকা খরচ হয়েছে ঘর ইয়ানে?
এখানে শুধু সিমেন্ট কিনা আর কিন্তু
সিমেন্ট? সিমেন্ট কিনা আর বেগিন কি আল্লাহ রাস্তা আনছো?
বালু ওই আনতে তেমনি।
তো এই এত বড় ঘর দিতে 18-20 লাখ টাকা তো হইতো না ইয়ান ঘর ইয়ান। আরো বেশি হইব। হ্যাঁ? সিঁড়ির কামও তো হইছে ভিতরে। এটা বাদ দিতে দেয়া যার। তা সংখ্যা বাই উপরে উঠতে হইছে। এত বড় ঘর। হ্যাঁ? বিশাল, বিশাল আকারের ঘর নয় ইয়ান। ফাউন্ডেশন কতলা ইয়ান?
একতলা।
একতলা নি ফাউন্ডেশন? দেখতে তো দেখা যায় তিন চার তলা ফাউন্ডেশন হইব। ঘর যে দবস করি ঘর দেওয়া হয়েছে। ঘর কেউ আছে নি? ভিতরে কি মিস্ত্রিরা কাম করেন নি? ও কেউ নাই ও?
আছে।
আছে নি? হ্যাঁ। গিরিল, গিরিল ইন কি? কি এর গিরিল?
এগিন ফাঙ্কার খাঁচা।
হ্যাঁ?
টেবিল ফ্যানের খাঁচা।
টেবিল ফ্যানের খাঁচা নি? এত বড় বিল্ডিং এ টেবিল ফ্যানের খাঁচা লাগা দিছে, এটা কোনো কথা হইল নি? হ্যাঁ? বিল্ডিং তো, বিল্ডিং না কত বিশাল, আস্তে আস্তে একখানা উপরে উঠি। হ্যাঁ? নাকি সংখ্যা পাইনি উপরে উঠতর? উপরে তো ফুল গাছও আছে, বিল্ডিং এর উপরে তো বিশাল কারবার।
ঝিলক বাতি দিছে না? দিন
এটা কি ছাদের অংশ? এটা লই এলো।
কুরানি দেখাস না। আমাদের কুরানিও বানাইছে না।
হ্যাঁ, ছাদ ঝাড় দিয়ে এলো। হ্যাঁ। ঘর তো ঘর ন, কিন্তু বিশাল আকারের এক ইয়া, বিল্ডিং। হ্যাঁ। এইটা হইলো আমগো ছোট মিস্ত্রির ঘর। মিস্ত্রি ছোট হইলে কি হইছে, ঘরের ডিজাইন কিন্তু অনেক বড়। তো হে নিজে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ছাড়া মানে এই যে ভিতরে, ভিতরে লাইটিংও আছে আবার। এই বিল্ডিং এর ভিতরে লাইট, এই বিল্ডিং এর ছাদ পুরো আতল হয়ে গেলাম যা।
লাগাইবো না ইয়ান।
এই ছোট হাতের বড় জাদু। হ্যাঁ, ছোট হাত দিয়ে অনেক বড় কাজ করি গেলাইছে এই বিল্ডিং। তুই মাদ্রাসাত কি এগিন শিখছস? মাদ্রাসা থাকি তো তুই ইঞ্জিনিয়ারিং শিখে লাইছস। হ্যাঁ রায়হান, মাদ্রাসা থাকি তো তুই ইঞ্জিনিয়ারিং শিখে লাইছস। হ্যাঁ, মাদ্রাসা হলানে কিছু জানে না বলে। এখন তো তুই ডাইরেক্ট পুরো একটা ইঞ্জিনিয়ার। এটা কাজ শুরু করছিস কত বছর আগে তুই?
এই গত রমজানে শুরু করছি।
গত রমজানে শুরু করছস? তো অনেক আবার রমজান। এক বছর লাগি গেছে তোর ঘরের কাম এনে।
কাম করি না তো ঠিক করি।
কা, কিচ্ছস? ওই মাদ্রাসা তো নাইলে তুই করস।
বেশি বন্ধ হাইলে এই টাইমে করি আর কম হাইলে করি না।
ইট কি দি বানাইছস?
মাটি দি।
ইটটা আবার হুচ্ছ? তুই ইটের সাইজ করছিস কি দি? খাইছে রে খাইছে। কিন্তু পুরো বিল্ডিং তো আপনার, হ্যাঁ? এই তো আঙ্গ মিস্ত্রি, ইঞ্জিনিয়ার। এই মিস্ত্রি শরমা, মাদ্রাসার ছাত্র তো। হেল্পার কে? রিয়া তো হেল্পার দিতে তো।
হয়তো হুলে গুলো আন্ন।
হ্যাঁ।
তিন চারটা বেগি।
পুরো একটা বিশাল বিল্ডিং। রিয়া হেল্প করস না রায়ান রে? হ্যাঁ?
না।
ছোট ভাইর কাঁচা। ছোট ভাই এটা আপনার উপরে ফুল গাছও আছে ছাদের উপরে।
ফুল আরো লাগাবে, এটা।